কেলানি পঞ্চাশ টাকা ফেল তাড়াতাড়ি,
আর যদি টাকা না দিই?
তোর বাড়া কিচ্ছু খেতে দেবো না বাল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। আজকে সকাল সকাল চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। ও উনুনে রান্না করছে, আর হাতে দেখা যাচ্ছে একটা বেগুন কাটছে, তো মনে হয় বেগুন রান্না হবে। দেখা যাক কি হয়। বেগুনটাকে প্রথম কেটে ফাল করলো, এবার কুচু কুচু করে কাটবে। তো আজকে বেগুনই রান্না হবে, তার সাথে মাছ আছে, রুই মাছ। বেগুন দিয়ে রুই মাছ খেতে কিন্তু খুব ভালোই লাগবে। তো তোমরাও যারা যারা খেতে চাও তারা তারা আমাদের বাড়িতে চলে এসো সবাই, তোমাদের সবাইকে নিমন্ত্রণ থাকলো। এই যে আমি, কি এটা?
স্কুল থেকে আমি খেলা জিতেছি, আমার প্রাইজ দিয়েছে তার জন্য।
এ তোরে প্রাইজ খেতেছে
স্যার
আন্টিরা।
আন্টিরা?
হ্যাঁ,
তুই প্রাইজ কি করে পেলি তুই?
বলে আমি খেলা।
আমি জানি না বল।
এটা দেখা, তাই আয়, এদিক দেখা। এখানে এখনো বেগুন কাটার প্রতিযোগিতা চলছে, একের পর এক বেগুনগুলো সব কাটছে। দেখা যাক কখন কাটা হয়। তো দেখা যাক কখন বেগুন কাটা শেষ হয়। তোমরা ভিডিওটা দেখতে থাকো, কোনো স্কিপ না করে। ও একা হাতে সব কাজ করছে, জাল দিচ্ছে, উনুন ধরাচ্ছে, বেগুন কাটছে, একটু দেরি তো হবেই। সকাল সকাল উঠে একটু চাপ থাকে বন্ধুরা। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। বলো।
এই তুমি ভাত খেয়ে যাবে।
এই দেখি দেখি আরেকবার নিয়ে আয়, আরেকবার নিয়ে আয়। এদের দেখা, বল আমার প্রাইজ দেখো,
আমার পায়ের দেখো সেকেন্ড হয়েছি,
আমি সেকেন্ড হয়েছি,
ভালো ধরো নাকি
আমি দৌড়নিতে সেকেন্ড হয়েছি।
ওর সঙ্গে দৌড়নিতে সেকেন্ড হয়েছি।
তাই বল, তোমরা সবাই ভালো আছো তো?
তোমরা সবাই ভালো আছে তো?
সবাইকে গুড মর্নিং।
সবাইকে গুড মর্নিং।
সবাই কেমন আছো? টাটা।
সবাই কেমন আছে? Tata, bye bye.
দিদি, ওর বলার স্টাইলটা আলাদা। বেগুন আলু, আজকে বেগুন দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে হবে।
এবার বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের বেগুন কাটা ফাইনালি কমপ্লিট। এবার বেগুনগুলোকে কলে ধোয়ার জন্য যাচ্ছে। তো চলো দেখা যাক। বেগুনগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছে, চকচক করছে সব, দেখতে পাচ্ছ বেগুনের মুখ দেখা যাচ্ছে, চকচক করছে কাচের মতো। এবারে বেগুনগুলোকে গিয়ে গরম জলে সিদ্ধ করতে বসিয়ে দেবে। তো তোমরা দেখো আমাদের বেগুনগুলো গরম জলে সিদ্ধ করতে অলরেডি বসিয়ে দিয়েছে ও। তো বেগুনগুলো এভাবে সিদ্ধ হতে থাকুক, রান্না হতে থাকুক। রান্নার ভিডিওটা সম্পূর্ণ করতে গেলে অনেক বড় হয়ে যাবে, আর অনেক বড় হয়ে গেলে অনেক সময় লাগবে। তো ও একা একা রান্না করতে থাকুক, আর আমি আমার বাড়ির সামনেটা একটু তোমাদের দেখিয়ে নিয়ে আসি। তো চলো আমার সাথে আমার বাড়ির সামনে দেখা যাক। আর মনে হচ্ছে এখানে বেগুনে একটু জল কম হয়ে গেছিলো, সেই জন্য ও একটু জল দিয়ে নিচ্ছে। এবারে আমার সাথে চলো আমার বাড়ির সামনেটা দেখা যাক যে কেমন প্রকৃতির দৃশ্য।
চলে আসলাম বাড়ির সামনে। সকাল সকাল দেখতে পাচ্ছ একটা ছাগল ঘাস খাচ্ছে, সামনে মাঠ আছে, হালকা হালকা কুয়াশাও আছে, সেই জন্য দেখা যাচ্ছে না। আর এপাশে রাস্তাটা দেখো কত সুন্দর। আর এই শীতের কুয়াশায় সকাল সকাল পাখিরা সব উড়ে যাচ্ছে অনেক দূর থেকে। আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি যে পাখিরা সব উড়ে যাচ্ছে। ওই দেখো দুটো পাখি দেখা যাচ্ছে, ওরা অনেক দূর থেকে উড়ে যাচ্ছে, সেই জন্য আমি একটু জুম করে দেখাচ্ছি। চলে আসলো গাছের মাথায়।
কালকে খুঁজে পাইনি, টাকা দে। আচ্ছা তোর চাঁদা,
কিসের চাঁদা?
চাঁদা দিয়ে যা।
চাঁদা নেই আমার কাছে এখন।
কেলানি পঞ্চাশ টাকা ফেল তাড়াতাড়ি।
আর যদি টাকা না দিই,
তোর বানা কিচ্ছু খেতে দেবো না বার।
টাকা না দিলে খিচুড়ি খেতে দিবি না?
না এর বাড়া ভিডিও মনে হচ্ছে।
এই বল, ক টাকা নিবি চাঁদা? তাই বলে চাঁদা কত?
পঞ্চাশ টাকা দে।
এদিকে তাকাই বল, নাই দেবো না।
না
এদিকে তাকাই বললে একশো টাকা দেবো বল।
পঞ্চাশ টাকা দে তাড়াতাড়ি দে। ওটা দে নাকি?
আগে ডায়লগ দে।
হ্যাঁ বাড়া শোনা,
না সর্বনা, আগে টাকা দে। এই টাকা দে বলছে, আগে ক টাকা চাঁদা নিবি?
কালকে তোদের বাড়ি পাইনি, পঞ্চাশ টাকা দিবি কাকা বলিস।
একশো টাকা দিলে হবে না?
হ্যাঁ দিবি।
একশো টাকা দিলে হবে না?
এখন নিয়ে যাবো
আমি মার কাছে দিয়ে যাবো, তাই নিয়ে যাবি আজকে।
কবে? তোর মা তো বাবা ঘুমাই থাকে,
আজকে দিয়ে যাবো আমি মার কাছে।
আজকে আসবো না আমরা, দিয়ে আসতে বলবি।
এ এদিকে আয়, এদিকে আয়। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে টুক করে একটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এরকম ধরনের ভিডিও দেখার জন্যে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধর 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 ধর, ভিডিও করছি, ধর।